চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো গোটা আলুর দম। এই আলুর দমটা রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো মানিয়ে যাবে। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। গোটা আলুর দম বানানোর জন্য আমি ছোট সাইজের প্রায় 500 গ্রাম মতো আলু কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি মেরে নিচ্ছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, ভালো লাগলে একটা লাইক করারও অনুরোধ রইল। কুকারটা ঠান্ডা হলে আমি কুকারের ঢাকনাটা খুলে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। তো ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। তো আমি ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নিলাম। একটু গরম অবস্থাতেই আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, তাহলে খোসাটা খুব ভালো তাড়াতাড়ি উঠে যাবে। সবগুলো আলু আমি একে একে এভাবে ছাড়িয়ে নেব। প্রিয় দর্শক বন্ধু, আমার রান্নার ভিডিও এবং আমার রান্না তোমাদের কেমন লাগছে কমেন্টে জানানোর অনুরোধ করছি। আমার রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর এরকম নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটা টিপে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন নতুন রান্না ছাড়বো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখো বন্ধু, ছোট ছোট আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আর একে একে সব আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার চলে যাই মূল রান্নায়। গ্যাসের ওপরে আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যেমন তেল খেতে পছন্দ করো তেমন দেবে, আমি আমার আন্দাজ মতো দিচ্ছি। আর তার মধ্যে আমি দুটো তিনটে তেজপাতা ছিঁড়ে দিলাম। আমার তেজপাতাগুলো খুবই ছোট ছিল তাই আমি দু তিনটে দিয়েছি। দিয়ে দিয়েছি তার মধ্যে গোটা জিরে আর এলাইচি, লবঙ্গ, দারচিনি, আর দিয়েছি সামান্য একটু চিনি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ ওঠার পরে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা 2-3 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে 2 চা চামচ আমি পেঁয়াজ বাটা ব্যবহার করছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার কাছে তেলটা একটু কম মনে হলো, তাই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে হাফ চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 2 মুঠো মতো কড়াইশুঁটি, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চা চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হবার জন্য দিলাম হাফ চা চামচ। এরপর আমি নেড়ে ছেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ব্যবহার করছি একটু আলুর দম মশলা। আমি হাফ চা চামচ মতো আলুর দম মশলা দিলাম। এখানে তোমরা আলুর দম মশলাটা নাও দিতে পারো, এটা এমনিতেই টেস্ট হবে। তো আমি তারপরেও দিলাম। আচ্ছা, যাই হোক, এখানে মশলাটা কষানোর সময় সামান্য একটু জল ব্যবহার করলাম, যাতে গুঁড়ো মশলাগুলো দিয়েছি তো সেগুলো যাতে পুড়ে না যায়, সেই কারণে একটু জল ব্যবহার করলাম। তো আমাকে আরও কিছুক্ষণ কষাতে হবে বলে আমি নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এটা অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। আমার কাঁচা লঙ্কার গন্ধটা ভালো লাগে তাই দিলাম।
তো যাই হোক,
কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ আরও নেড়ে ছেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখে যখন ভালো একটা সুগন্ধ বেরোচ্ছে, কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা সুগন্ধ যখন বেরোচ্ছিল, তো সেই সময় আমি আগের থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তো আমি আলুগুলো ভেজে নেইনি, তোমরা চাইলে ভেজেও নিতে পারো। তো যাই হোক, আমি আলুগুলো দিয়ে আরও প্রায় 5 মিনিট মতো কষিয়ে নেব। তো 5 মিনিট মতো কষিয়ে নেবার পরে এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। ঝোলটা তোমরা যে যেরকমভাবে রাখতে পছন্দ করবে সেই বুঝে জলটা দেবে। আমি এখানে একটু ঝোল ঝোল মতো রাখবো, তো সেই কারণে আমি এতটা জল দিলাম। এখানে আমি 2 বাটি মতো জল ব্যবহার করেছি। তো দেখো বন্ধু, ঝোলটা ফুটে আমার এই পর্যায়ে এসে এরপরে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।
নামানোর পরে আলুতে কিন্তু আরেকটু ঝোল টেনে যাবে।
প্রিয় দর্শক বন্ধু, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, ফিরে আসবো আবার কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।